সুইসাইড নোটের আক্ষেপ, লেখায় ইফতি। আফসোস জিনিসটা বোধহয় কারো কারো ক্ষেত্রে বড্ড বেশি একচেটিয়া অধিকার বা তীব্রভাবে একপাক্ষিক হয়ে যায়। সাধারণত মানুষ চলে যাওয়ার সময় দুটি কাজ করে। যেমন ধরো, শেষ বেলায় চিরপ্রস্থানের সময় হয় সঙ্গে করে কিছু নিয়ে যায়, আবার হয়তো কিছু ফেলে যায়। আমার বিসর্জনের সময় আমি সঙ্গে করে নিয়ে যাব একরাশ অভিমান ও আফসোসে পরিপূর্ণ তার বা তাদের চোখের বালি। কেন যেন আমি থাকতে পারলাম না এই মায়ার ধরণীতে। অনেকেই হয়তো টিকে থাকতে পারে বা থাকার সর্বোচ্চ চেষ্টাটুকু করে, তবে আমার মতো নীলকমল কেন ওই মায়াঝিলের অজস্র পদ্মের ভিড়ে ছোট একটু জায়গা পেল না? এই প্রশ্নের উত্তরটুকু বোধহয় আমার কাছেও নেই। আমার প্রস্থানে আমি চাই না তিনি বা তারা শেষ দর্শন দিক, যেমন করে একদিন চারিদিক পরিপূর্ণ করে ঝলমলে আলোর রোশনাইয়ে আমার আগমন হয়েছিল, ঠিক তেমনি করে নীরবের নিস্তব্ধ অন্ধকারের শেষ প্রহরে আমার বিদায় হোক। আমার বিসর্জনে সঙ্গে করে নিয়ে যাব একরাশ অভিমান, না বলা অভিযোগ ও গভীর গোপনে লুকিয়ে রাখা আফসোস। এই দীর্ঘ সময়ে হয়তো সুখের কারণ হতে পারিনি এবং না হতে পেরেছি প্রশান্তির কারণ, তবে চোখের বালি হতে কষ্ট করতে হয়নি, ঘৃণার স্থানটা দখল করতেও বিশেষ অসুবিধে হয়নি। এই জটিল সংসারে তো অনেকেই টিকে থাকে, কারো প্রশান্তির জায়গা হয়ে বা নিজের অনুভূতির স্থানটুকু সুনিশ্চিত করে। তাহলে আমি কেন পারলাম না? তার প্রশ্নের উত্তরটা বোধহয় আমার কাছে আছে, বা বলা চলে ভালো রকমেরই যুক্তিসঙ্গত উত্তর আছে। তবে মজার ব্যাপার হলো, এখন আর নিজেকে নির্ভুল প্রমাণ করার বা সঠিক দাবি করার ইচ্ছেটা জাগে না। অনেক তো হলো, আর নয়, এবার চলে যাওয়াটাই মঙ্গল। বেঁধে রাখার মতো তো বিশেষ কোনো ব্যক্তি বা বস্তু আমি অন্তত কারো কাছে নই, আর বেঁধে রাখার মতো তো কেউ ছিল না, আর না এখন আছে। ওগুলোকে আর বাইরে এনে লাভ নেই। কিছু রহস্য বা অনুভূতি না হয় অমীমাংসিতই থাক, কিছু জিনিস না হয় অজানাই থাক, গভীর গোপনে যা লুকিয়েছিল তা বরং সেখানেই থাক। আমার বিসর্জনের পর যদি তার শূন্যতা অনুভব হয় আমার জন্য, এই প্রশ্নটা মনে একবার জেগেছিল, তবে পরক্ষণেই মনে পড়ে গেল এটা হয়তো তার কখনোই হবে না। আমার খারাপ লাগছে কিনা বা কষ্ট হচ্ছে কিনা, প্রশ্নটা নেহাতি বাচ্চাদেরকে করার মতো হয়ে গেল না?
ছ্যা, মাটির পুতুলের কি আর কষ্ট আছে নাকি? চাতক পাখি তো এখন আর আগের মতো হঠাৎ যন্ত্রণায় ছটফটিয়ে গুমড়ে মরে না, কারণ ওই যে অনুভূতিহীন সারশূন্য হয়ে গিয়েছে যে। তবে চলে যাওয়ার সময় এত কেন কষ্ট হচ্ছে, এত কেন খারাপ লাগছে? কি এক মরণ যন্ত্রণা যে আষ্টে পৃষ্ঠে জাপটে ধরেছে আমায়। চোখ নামক অদ্ভুত বস্তুটাও যেন আজ আমার কথা শুনছে না। না করা সত্ত্বেও হতচ্ছাড়াটা জলের অঝোর ধারায় ছেড়েছে। আমার যে আর ভালো লাগছে না। বিদায়। দূর থেকে শুনতে পাচ্ছি কে যেন ধীরে ধীরে মধুর সুরে গলা ছেড়ে কবি নজরুল ইসলামের লেখা গানটা গাইছে। আমি বহু দূরে চলে যাব, তবু ভুলিতে দেব না আমারে।